Anjali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি করে দেখাবো শিষ পালংয়ের ঘন্ট। এই শিষ পালংয়ের ঘন্টটা কীভাবে করি আপনারা দেখতে থাকুন। প্রথমে পালং শাক নিয়ে এক বটি দিয়ে কে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি বন্ধুরা। ভালো করে একটু মোটা পালং গাছ তো, তার জন্য একটু হাফ হাফ করে নিচ্ছি, না হলে সিদ্ধ হবে না, এই জন্য। এইভাবে আমি পালং শাকগুলো ভালো করে কেটে নিলাম বন্ধুরা। দেখুন অনেকগুলোই হয়েছে শীষ পালং কাটাটা। এইবারে উনানে কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিলাম, আর দিলাম কিছু শুকনো লঙ্কা ফাটিয়ে, আর দিয়ে দিলাম বন্ধুরা কিছুটা পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে এবার এর মধ্যে আলুগুলো লম্বা লম্বা করে কেটে ধুয়ে রেখেছিলাম আলু, সেই আলুটা দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি বন্ধুরা। তারপরে দিয়ে দিচ্ছি বন্ধুরা পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে বন্ধুরা ভালো করে ভাজা ভাজা করে নিলাম, দেখুন বন্ধুরা। তারপরে দিয়ে দিলাম ওই যে পালং শাকগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, সেই পালং শাকটা এই আলুর ওপরে দিয়ে দিলাম। দিয়ে এবারে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি বন্ধুরা। এটাও আলুর সাথে ভালো বেশ মতো একটু ভাজা ভাজা হবে। এবার ভাজা ভাজা হতে হতে অনেকটা জল বেরিয়ে যাচ্ছে বন্ধুরা, শাক তো, শাক দিয়ে অনেকটাই জল বেরিয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করে বন্ধুরা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। হ্যাঁ, কিছুক্ষণ পরে দেখি জলটা শুকিয়ে গেছে আর আমার আলু আর ওই শীষ পালংটা সব সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এইবারে আমি এটাকে ভালো করে তুলে নিলাম। নিয়ে আবারও উনানে কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। তারপরে বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেবো কোঁচানো পেঁয়াজ আর কোঁচানো টমেটো। কোঁচানো টমেটো পেঁয়াজ দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি বন্ধুরা। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, কেননা লবণ আগেই দিয়েছিলাম যার জন্য একটু অল্প করে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে তারপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো বন্ধুরা। এবার লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োটা দেওয়া হয়ে যাওয়ার পরে বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা, না হলে আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে গেলে খেতে ভালো লাগে না। তারপর বন্ধুরা দিয়ে দিচ্ছি কিছুটা ওই কুচো চিংড়ি ছিল ভাজা, একটু দিয়ে দিলাম স্বাদটা হওয়ার জন্য। তারপরে এবারে বন্ধুরা এর মধ্যে দিয়ে দিলাম সেই যে শীষ পালংটা আর আলুটা তরকারি করে রেখেছিলাম, প্লেন তরকারি করে রেখেছিলাম, ওই তরকারিটা এই মশলা কষানোর মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা। এবার ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এপিট ওপিট করে নাড়িয়ে চাড়িয়ে দেখুন বন্ধুরা কীরকম গামাখা গামাখা হয়ে গেছে। এইবারে আমার শীষ পালংয়ের ঘন্ট রেডি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম বন্ধুরা।